পুরুলিয়া জেলার রঘুনাথপুরের সাঁওতালডির মোড়ে একটি ট্রাকের সাথে একজন সাইকেল আরোহীর সরাসরি ধাক্কা এবং সেখানেই সাইকেল আরোহী পড়ে মৃত্যুবরণ করে। সাইকেল আরোহীর নাম অতুল কর্মকার, পেশায় দুধালা। এবং সঙ্গে সঙ্গে রঘুনাথপুর থানার পুলিশ ছুটে আসে, লরিটিকে আটক করতে পারলেও চালক কিন্তু সেখান থেকে পলাতক এবং সেখানে চাঞ্চল্য সৃষ্টি হয় এবং রঘুনাথপুরের পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারের সহায়তায় বডিটি তদন্তের ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় এবং সেখানে উপস্থিত ছিল সান্ধ্য Sabar kotha র সাংবাদিক। এলাকার মানুষ আমাদের সংবাদ মাধ্যমকে ঠিক কী জানালেন শোনাবো আপনাদের। দেখতে থাকুন Sabar kotha, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন কিন্তু রং মানি না। শুনুন এলাকার মানুষ কি বলছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের।
এখানে যে আমাদের এখানে যে দুধ দেয় বাঘাডাবরের, উনি এই রাস্তা দিয়ে পার যাচ্ছিলেন বাসস্ট্যান্ড দিকে, আর ওধার থেকে আসছিলো একটা ট্রাক নিয়ে এখানের মধ্যে ধাক্কা লাগে এবং দুজনেই মানে দুজনে বলছি যে ইয়ে আছে দুধওয়ালা আছে, সে চাকার নিচে ঢুকে যায়, পেছন চাকাটা উপর চলে যায় বডির উপর সম্পূর্ণ। এখানকার যে সিভিক পুলিশগুলো আছে ওনারা ফোন করেন, তো তারপর পুলিশ এসে পর নিয়ে যায় বডিটাকে। বডিটাকে নিয়ে পর হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং বাকি যে বাকি অন্যান্য যে সিভিক পুলিশগুলো ছিল তারা জায়গাটা পরিষ্কার করে দেয়।